দেখো আমরা এখন দেখো আমরা যে অংশটুকু আছে এইখানের পরেরটুকু আমরা কি করতে পারি। ধরো তো আমার এই মানটা আছে না, আমি এইটুকু পাইছি না, সেটা হচ্ছে কি সাইন কত এ মাইনাসের বি ইকুয়াল টু, আমার এইখান থেকে দেখো কি করতে পারি, আমি মাইনাস কমন নিতে পারি না, মাইনাসের কি কমন নিতে পারি। দেখো আমি আগে মাইনাসটা কমন নিয়ে নিই, তাহলে আমি এখানে কি করতে পারতেছি মাইনাস ওয়ান বাই কত রুট টু ইন্টু এখানে কি আছে দেখো সাইন কিউব কস বি আছে, তাহলে কি থাকবে sine cube B cos B. তাহলে এটা আমার কি ছিল, পরে কি মাইনাস এসে প্লাস হয়ে যাবে, প্লাসের কত আসবে প্লাসের sine B cos cube B, এতটুকু পাইতেছি। এখন দেখো তো এখান থেকে আমি কি কমন নিতে পারি, এখান থেকে আমি just cos sine B cos B একটা কমন নিয়ে নিতে পারি না, একটা করে এখানে কি কস বি আছে এখানে সাইন বি, তার মানে দুইটাতে আছে। তাহলে আমি কি করতে পারি, এখানে আমি মাইনাসটা রাখি, মাইনাস ওয়ান বাই কত রুট টু ইন্টু দেখো তো এখান থেকে যদি আমি কমন নিই কত সাইন বি কস বি, তাহলে কমন নিলে আমার কত থাকতেছে, থাকতেছে কত একটা থাকতেছে সাইন স্কোয়ার বি, আর এটা কি এখানে কি একটা কমন নিয়ে নিলে কস গেছে সাইন গেছে, আর এটা কি আছে কস গেছে, তাহলে কি কস স্কোয়ার বি থাকবে না, লিখবো আমরা কত কস স্কোয়ার বি। ওকে, তাহলে দেখো আর এইটুকুর মান কত, এইটুকুর মান ওয়ান, আমি এইটুকু পাইতেছি মাইনাস ওয়ান বাই কত root two sine B cos B, এটুকু সমান যদি ওয়ান হয় তাহলে সাইন বি কস বি এইখানে যা ছিল তাই রাখলাম সাইন বি কস বি, আমরা এইটুকু পাইছি। আমরা দেখো কস বির মান কত পাইছি বলো তো, কস বির মান পাইছি আমরা প্লাস মাইনাস কত রুট টু বাই থ্রি, এটা পাইছি। এখন এখানে যদি আমি বসাই তাহলে আমি এইটুকুর মান বসাইতে পারি minus one by root two into cos বির মান কত লিখতে পারি আমি প্লাস মাইনাসের কত টু বাই থ্রি, এটা আমরা লেখা যায়। এখন ইন্টু দেখো আমার এইখানে তাহলে সাইন বির মানটা বের করতে হবে, আমি কস বির মান যদি জানি আমি সাইন বির সমান আমরা দেখো সাইন বি ইকুয়াল টু এবার লিখতে পারি না ওয়ান মাইনাসের কস স্কোয়ার বি, এটা লেখা যায়। আমি এটার পরিবর্তে আমি কি লিখতে রুট ওভার ওয়ান মাইনাসের কত কস স্কোয়ার বি। এখন আমার এইটুকুর সমান আমি কি প্লাস মাইনাসে লিখতে পারি, দেখো রুট টু এখানে ওয়ান বাই রুট টু আছে, আমি এটা আলাদা করে লিখতে পারি root two by root three, এই রুট টু রুটে কাটা, আর এখানে কত আসতেছে one minus cos square B, আমি কস বি সমান কত বলবে প্লাস মাইনাস রুট থ্রি না, তাহলে ওয়ান মাইনাস তাহলে আমি কি root over two by three whole square, এতটুকু আমি পাইছি। তাহলে আমি পরের অংশটুকু কি আসবে, পরে আসবে দেখো তাহলে আমি কি পাইতেছি বলো তো সাইন এ মাইনাস এর বি ইকুয়াল টু দেখো এ মাইনাস বি, তাহলে আমি কি প্লাস মাইনাস ওয়ান বাই কত পাবো? রুট থ্রি পাবো না? দেখো তো এখানে কি এই টু টু কাটা, তাহলে ওয়ান বাই রুট থ্রি, তাহলে এই পাশে রাখলাম। তারপরে ইন্টু আমার ওয়ান মাইনাস, তাহলে স্কোয়ারে স্কোয়ার রুটে কাটা যাবে না, তাহলে থাকবে কত? থাকবে হচ্ছে টু বাই থ্রি। তাহলে এখানে দেখো প্লাস মাইনাস ওয়ান বাই কত? Root three. যদি আমি মাইনাস কমন নিয়ে আনি, থ্রি কমন নিই, তাহলে কত পাবো? রুট ওভার থ্রি মাইনাসের টু। তাহলে আমি পাইতেছি plus minus one by root three, তাহলে রুট ওভার কত? One by three. তাহলে এইটুকু আমি আলাদা করে লিখতে পারি প্লাস মাইনাস ওয়ান বাই কত? Root three into one by কত? Root three. এই দুইটা গুণ করলে কত আসে? প্লাস মাইনাস ওয়ান বাই কত? থ্রি। তাহলে কি পাইতেছি? সাইন এ মাইনাস আর বি। আমরা এইটা পাইছি। আমার প্রমাণ করতে বলছে কি বলতো? আমার কি প্রমাণ এটা করতে বলছে নাকি কোসেক বলছে বলতো? দেখো একটা ম্যাথ কত বড় একটা ম্যাথ, আমাকে এখানে প্রমাণ করতে বলছে যে cosec A minus B equal to কত? প্লাস মাইনাস হচ্ছে। তা আমি যেহেতু সাইনের মানটা পাই গেছি, আমি কি পাইছি? সাইন পাইছি, আমি সাইন এ মাইনাস বির মান পাইছি। আমি সাইন সমান কি জানি? আরেকটা মান আমরা জানি না, যেহেতু আমি এই মানটা পাইছি, তাহলে আমি কি লিখতে পারি? যেহেতু সাইন কত এ মাইনাস বির মানটা পাইছি, তাহলে এ মাইনাস এর বি ইকুয়াল টু কত? প্লাস মাইনাস এর ওয়ান বাই কত? থ্রি। কত পাইছি? One by three. সাইনের পরিবর্তে আমি কি ওয়ান বাই কি লিখতে পারি? কোসেক লিখতে পারি না? এটার পরিবর্তে আমি কি লিখতে পারি? ওয়ান বাই কত? Cosec A minus cosec A minus B, A minus এর বি ইকুয়াল টু কত হচ্ছে? Plus minus one by three. এখন আমি উল্টাই দিতে পারি, উল্টাই দিতে পারি বা আর গুণন করে দিতে পারি। তাহলে কি পাবো? কোসেক এ মাইনাস এর বি ইকুয়াল টু কত? প্লাস মাইনাস এর থ্রি। আনসার। বুঝছো? আশা করি তোমার ক্লিয়ার হয়েছে। দেখো একটা ম্যাথে কতটুকু বড়, মনে করো কয়টা পেজ লাগবে তুমি খাতায় করতে গেলে? একটা, দুই নাম্বার পেজ, তিন নাম্বার পেজ, চার নাম্বার পেজ, পাঁচ নাম্বার পেজ, এই ছয় নাম্বার পেজ, এই সাত নাম্বার পেজ। তাহলে একটা ম্যাথ করতে গেলে আমরা কি করতে পারি? সাতটা পেজ করা লাগবে। একটা ম্যাথের জন্য সাতটা পেজ লেখা লাগবে। অনেক বড় একটা ম্যাথ, একটু কঠিন টাইপের। আশা করি এই ম্যাথটা তোমার ক্লিয়ার হয়েছে।
তো একদম এ টু জেড বেসিক সহকারে বুঝাই দিচ্ছি। দেখো, এটা ক্যালকুলেশনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এন্ড কখন কি ক্যালকুলেশন করতে হবে। এই ম্যাথটা আমি আজকে ক্লাসে করাই দিতাম আজকে অফলাইন ব্যাচে, আর দুর্ভাগ্যের কারণে একটা ম্যাথ আমি মিলাইতে পারতেছিলাম না, তখন আমার মাথার যতটুকু ক্যালকুলেশন ছিল সবটুকু আমার মাথা থেকে উল্টাপাল্টা হওয়া শুরু করে দিয়েছে। এটা হতে পারে মানুষের মাঝখানে। যাই হোক, সবাই জানাবা ক্লাসে এটা বুঝছো কিনা। এই ম্যাথটা গুরুত্বপূর্ণ অ্যাডমিশন বা ইঞ্জিনিয়ারিং এর জন্য। ওকে, সবাই একটু কমেন্টে জানিও যে সবটুকু ক্লিয়ার হয়েছে কিনা। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।